যাদের সম্পদ আছে গরিবের পাশে দাঁড়ান, গরিবের পাশে দাঁড়াইলে মহান আল্লাহ তাআলা খুশি হয়। আপনি কোটি টাকার মালিক, গরিবের পাশে দাঁড়ান অবশ্যই।
এখানে আছে টোটাল তেইশ হাজার টাকা, এখানে আপনার আমি দশ হাজার।
ভাই, তাকে দশ হাজার টাকা দেওয়ার পরে সে অনেক খুশি হয়েছে, সে কান্না করে দেখেন যে তারপরে তাকে আমি খানা নিজ হাতে খাওয়াই দিলাম। তারপরে সে অনেক খুশি হয়েছে। খুশি হওয়ার পরে কি খুশি, তারপর তো অনেক কান্না করতেছে দেখেন, কান্না করে আর খানা খাইতেছে, কয় বাবা আমার ছেলে নাই মেয়ে নাই, আমি অনেক।
প্রশ্নের উত্তর পারেন, ঠিক আছে?
আচ্ছা, আমি আমার রব তো বলছি, আমি
ইনশাল্লাহ আপনি পারবেন, আমার আশা করা যায় আপনি পাস পারবেন।
বা
আপনাকে আমি টাকা দিব এটা আল্লাহকে রাজি খুশি করার জন্য, দিনের জন্য।
ইব্রাহিম খলিলুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ।
হ্যাঁ ঠিক ঠিক আছে আপনার কথা?
অবশ্যই ঠিক আছে, একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট।
হ্যাঁ অবশ্যই ঠিক আছে।
নামাজ পড়তে আসলাম গণভবনের এখানে, ঢাকা বঙ্গবাজারের এখানে এই মসজিদটি। আমি জোহরের নামাজ আদায় করলাম। নামাজ আদায় করার পরে তারপরে আমি বিরিয়ানি কিনলাম, খাবো। খাওয়ার পরে তারপরে আমি বাদামতলি যাব। বাদামতলি যাওয়ার পরে আমি দোকানের মাল জিনিস কিনবো, কেনার পরে তারপরে আমি দোকানে আসবো। তাই জোহরের পরে আমি বিরিয়ানি খাইতে বসলাম। তারপরে দেখি এই এখানে একটি বৃদ্ধ লোক বইসা আছে, যে মানুষের কাছে হাত পেতে পেতে চলাফেরা করে এবং সংসার চালায়, অনেক কষ্ট হয়। তারপর আমি একটু খাইলাম, খাওয়ার পরে দেখলাম যে অনেক সে কষ্টে আছে, তাকাই আছে। তারপর আমি জিজ্ঞেস করলাম, আম্মা আপনি কি খানা খাইছেন? সে বলে না আমি খানা খাই নাই। আমি বলি এখন আপনি খেয়ে নেন। তারপরে সে কান্না করতেছে, দেখেন কি খাইবো, কান্না করতেছে, চোখের পানি ধরে রাখা যায় না। আমি বলি আপনি খান, কয় না আমি খাবো না। তারপর আমি নিজ হাতে আমি তাকে খাওয়াই দিলাম, তারপরে সে খাইলো। তারপরে সে কান্না করে আর বলে, বাবা আমার ছেলেও নাই, আমার মেয়েও নাই, আমি অনেক কষ্টে থাকি, আমার থাকতে অনেক কষ্ট হয়, আমার বাসা যাত্রাবাড়িতে, আমি অনেক কষ্টে চলি, আমার বাড়ি দেশের বাড়ি রাজশাহী, আমি থাকি যাত্রাবাড়ি। দেখেন মানুষের কত কষ্ট হয়, গরিব অসহায়, গরিব অসহায়ের পাশে সবাই দাঁড়াইবেন ইনশাআল্লাহ তাআলা।
কষ্ট থেকে দূর হয়ে
এই কষ্টের থেকে দূর হবে। আমি মানে চলার মতো আমার তো কষ্ট হচ্ছে যে আমি কোনো উপায় নাই, আমি বাইরে না আসলে আমার খাওয়ানোর মতো কোনো উপায় নেই, এটি আমার সমস্যা। যাই হোক,
এখন আমি আপনার জন্য কি হেল্প করতে পারি?
আমার জন্য আর কি হেল্প করবে বাবা?
বলেন যে আমি একটা এই মানুষের কাছে হাত না পাইতে আমি অন্য কিছু করব, এবার ব্যবসা বাণিজ্য কি? আমি পাঁচটা প্রশ্ন করুন, পাঁচটা উত্তর যদি পারেন, হ্যাঁ আপনাকে আমি খুশি হয়ে দশ হাজার টাকা দেব। আপনি কি পারবেন?
প্রশ্ন যদি আমার আয়ত্তে হয় তো আমি দিতে পারবো, আর আয়ত্তের বাইরে হলে কেমনে দিনের
না, দিনের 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 আপনি কোরআন যখন পড়তে পারেন তা আপনি তো দিন সম্বন্ধে অবশ্যই আইডিয়া আছে, আছে না?
আছে
আছে। তাই আমি আপনার পাঁচটা প্রশ্ন করুন, পাঁচটা উত্তর যদি আপনি পারেন তাহলে আমি আপনার দশ হাজার টাকা আপনার আমি।
না আমার
তাকে আমি দশ হাজার টাকা হাতলাম, সে নিতে চায় না। তারপরে কি ঘটনা ঘটে গেলে
এক নাম্বার প্রশ্ন হইল আপনার রব কে?
আল্লাহ।
আল্লাহ। আচ্ছা ঠিক আছে, এক নাম্বার আপনার প্রশ্নটা পারছেন।
এক,
না বাবা, আমি এত টাকা নিব না।
এখানে আছে টোটাল তেইশ হাজার টাকা। এখানে আপনার আমি দশ হাজার টাকা দেব যদি আপনি পাঁচটা প্রশ্নের উত্তর পারেন, ঠিক আছে?
আচ্ছা, আমি আমার রব তো বলছি, আমি হ্যাঁ বাবা, আমি এত টাকা আমি নিব না বাবা।
ইনশাল্লাহ আপনি পারবেন। আমার আশা করা যায় আপনি পাঁচটার উত্তর পারবেন। আপনি যখন কোরআন পড়তে পারেন অবশ্যই আপনি পাঁচটার উত্তর পারবেন। ধরেন বিসমিল্লাহ করে ধরেন, ধরেন ধরেন, এটা আমি খুশি হয়ে দিছি, আপনি ধরেন না, ধরেন।
হ্যাঁ, আমি না, আমি এত টাকা নিব না বাবা, না না না, আমি এত টাকা নিব না, না না।
আচ্ছা ধরেন না, ছেলে হিসাবে দিতে পারি না? শোনেন আপনার তো অনেক কষ্ট, আমি ছেলে হিসাবে দিছি আপনাকে, ধরেন।
আমার কষ্টটা তুমি আমাকে প্র্যাকটিক্যালে আমার সাথে দেখে তারপরে যদি তুমি আমাকে দাও তাইলে আমি নিব, যে আমার কষ্ট আছে কি না সেটা যদি আমি মিথ্যা কথা তো বলতে পারি তাহলে এটা হলো না।
আপনার বাসা কোথায়?
আমার বাসা হলো, থাকি আমি যাত্রাবাড়ি, কিন্তু আমার বাড়ি জালোভাড়া।
যাত্রাবাড়ি কোনখানে? ও আচ্ছা, আমার আমার দোকান বাইতুল মোকাররম। এটা আমি আপনাকে খুশি হয়ে দিছি, এটা আপনি
না, তুমি যদি কখনো ই করো তাহলে আমাকে কার্ড দিও, আমি সেইভাবে তোমার সাথে যোগাযোগ করব।
যাত্রাবাড়ি কোথায় যাত্রাবাড়ি কই?
তুমি আমার পরিবেশ, আমার বাড়িঘর দেখে।
যাত্রাবাড়ি কোন জায়গায় বললেন আপনি?
যাত্রাবাড়ি জালোভাড়া, এখানে তো আমি বাসা ভাড়া থাকি।
আপনি চিনেন ভাইয়া?
যাত্রাবাড়ি সবই চিনি। কোন
হ্যাঁ, জালোভাড়া, আমি বাসা ভাড়া থাকি। দাঁড়াও, হ্যাঁ,
জাউলাপাড়া?
ও বাসা ভাড়া দিতে হয় কত টাকা?
বাসা ভাড়া দিই এক হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, আর মহিলা মেসে থাকি।
এক হাজার টাকা বাসা ভাড়া দেন। ও আচ্ছা,
আর তুমি যদি আমাকে দাও, তুমি যদি আমাকে টাকা দাও, তাহলে তুমি আমার পরিবেশ দেখে আমার বাড়িতে যাবা, দেখে তোমার যখন, হ্যাঁ
ভাই, আপনি কিসের টাকা দিলেন ওনাকে দান করতে?
দাঁড়ান না, এটা আমি আপনার খুশি করে দিতে আসি। আপনি পাঁচটা উত্তর যদি দিতে পারেন আপনার জন্য এটা আমি দিব। আপনি ধরেন, শোনেন আমি কি বলি, ছেলে হিসাবে দিতে পারি না, ধরেন আপনি এটা ধরেন না, ধরলে কি আপনি ইয়ে হয়?
না আমি বাবা এত না, আমি এত টাকা না বাবা, না
ধরেন ধরেন।
না, তুমি রাখো, আমি প্রশ্নটা আগে করো, আমি যদি উত্তর দিতে পারি তাইলে হয়তো আমি বলবো, না হয়তো নিব।
আচ্ছা, কোরআনুল কারিম কোন নবীর উপর নাজিল হয়েছে?
হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আচ্ছা, নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বয়সে ইন্তেকাল করছে?
সত্তর সত্তর একাত্তর তিয়াত্তর
হুম,
তিয়াত্তর বছরে,
হয় নাই।
একটু ভাবে চিন্তা করে আবার বলেন।
সত্তর একষট্টি বাষট্টি তেষট্টি তেষট্টি
হ্যাঁ হইছে ভাই, আপনারা কি বলেন দাদা? হইছে?
তেষট্টি
হ্যাঁ হইছে দাদা ভাই? ভাইজান কি হইছে?
ঠিক আছে, তেষট্টি বছর।
হ্যাঁ, প্রশ্নের ভিতরে কয়টা পারলেন? দুইটা। আর বাকি আছে কয়টা?
তিনটা।
তিনটা। তিনটা পারবেন ইনশাল্লাহ?
আচ্ছা, দেখা যাক, দেখা যাক, বলেন আপনি যদি না পারি সেটা হলো পরে।
হ্যাঁ পরে ইনশাল্লাহ। আপনি যখন দুইটা পারছেন অবশ্যই আর আর তিনটা পারবেন, পারবেন না?
আচ্ছা, এটা আমি দেখবো পরে, আপনি আগে বলেন, আমি পারলে নিব।
আচ্ছা আচ্ছা, তাই নামাজ কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত
না পাঁচ ওয়াক্ত বলেন তো।
ওয়াক্তগুলোর নাম বলেন।
ফজর, জোহর, আসর, মাগরিব, এশা,
ফজরে কয় রাকাত? কয় রাকাত সুন্নাত, কয় রাকাত ফরজ?
দুই রেখাত সুন্নত, দুই রেখাত
জোহরে?
চার রেখাত সুন্নত, চার রেখাত ফরজ, দুই রেখাত সুন্নত, দুই রেখাত ফরজ।
আচ্ছা, ইয়ার প্রশ্ন ঠিক আছে।
তা আমি জানি না, আমি বলছি তুমি বলতে পারো ঠিক আছে কিনা।
আমাদের জাতির পিতার নাম কি বলতে পারবেন?
যা
শেষ প্রশ্ন, আমাদের জাতির পিতার নাম কি?
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
চুপ চুপ, কেউ আপনারা বলবেন না, এখানে কেউ বলবেন না। আপনি আপনারা বলছি আমি পাঁচটা প্রশ্ন, পাঁচটা প্রশ্নের ভিতরে আপনি চারটেই পারছেন, আলহামদুলিল্লাহ। এখন এই শেষ প্রশ্ন, কেউ বলবেন না ভাই, অনুরোধ, কেউ বলবেন না। আপনাকে আমি টাকা দিব এটা আল্লাহকে রাজি খুশি করার জন্য, দিনের জন্য, ঠিক আছে? শেষ প্রশ্ন আপনার জন্যই পারেন, আপনার জন্য আমি আজকে দশ হাজার টাকা পুরস্কার দেবো। আপনি বলেন তো আপনার এই আমাদের জাতির পিতার নাম কি?
আমাদের জাতির পিতা এটা হলো হুজুরে ফাঁকি,
কেউ বলবেন না, অনুরোধ। হয় নাই, সময় মাত্র দশ সেকেন্ড, বলেন।
হুজুরে ফাঁকি।
কেউ বলবেন না, অনুরোধ। বাংলাদেশে না, সারা বিশ্বে মুসলমানদের জাতির পিতার নাম কি?
মুসলমানদের জাতি।
ও আচ্ছা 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 আচ্ছা,
চুপ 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 বাজান,
আরে উনি বলতে একজন বলেন।
আমাদের মুসলমানের, হ্যাঁ
শেষ প্রশ্ন আপনার জন্য, শেষ প্রশ্ন, আমাদের মুসলমানদের মুসলমানদের জাতির পিতার নাম কি বলেন? মুসলমানদের।
মুসলমানদের জাতির পিতা তো আমাদের হুজুরে ফাঁকি।
হয় নাই,
হয় নাই।
আচ্ছা আচ্ছা, আদম আলাইহিস সালাম।
না, কি বলছে এটা?
কেউ বলবেন না, কেউ বলবেন না, কেউটাই হয় নাই,
আচ্ছা আচ্ছা,
এটা হয় না, এটা হয় না।
কেউ বলবেন না, অনুরোধ। শেষ প্রশ্ন, তার জন্য দশ হাজার টাকা পুরস্কার আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য দিব, যদি শেষ প্রশ্ন পারেন। এটা মুসলমানদের সবারই দরকার, যারা মুসলমান, যারা আল্লাহকে বিশ্বাস করি, ঠিক না?
হ্যাঁ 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 অবশ্যই জানেন।
এ ভাই কইেন না। পারবেন? আমি দশ পর্যন্ত গুনবো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
ইব্রাহিম, ইব্রাহিম।
এখানে আছে টোটাল তেইশ হাজার টাকা। এখানে আপনারা আমি দশ হাজার।
দেখেন, গরিব খুশি হইলে মহান আল্লাহ তাআলাও খুশি হয়।